নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতকালের উপযোগী দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ ghonto recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই নিরামিষ মূলো পালংয়ের ঘন্ট তৈরি করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি এক মুঠো বড়ি ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু বেগুনের টুকরো ভেজে নেব। আমি একটা বড় বেগুনের আর্ধেকটা এখানে দিয়েছি। এবার এই বেগুনের টুকরোটা একটু লাল লাল করে ভেজে আর এটাও তুলে নেব। বেগুনের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে একটু সবজি প্রথমে ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটু আলুর টুকরো। আমি এখানে একটাই আলু নিয়েছি, আলুটাকে টুকরো করে কেটে নিয়েছি। তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু টুকরোটা হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব মূলো। এখানে আমি একটাই মূলো নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। আলুর সাথে মিশিয়ে নিয়ে মূলোটাকেও একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। মিনিট দুয়েক মূলোর টুকরোগুলোকেও আলুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শিম। এখানে আমি 6-7টা শিম নিয়েছি আর শিমের আঁশটা ছাড়িয়ে নিয়ে 3 টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে অল্প নুন দিয়ে দিচ্ছি আর এটাকে মিশিয়ে নিয়ে ভালো করে সব কিছু আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে শাক দিয়ে দেব। আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি, ভালো করে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার শাকটা দিয়ে দিচ্ছি। পুরো শাকটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প সামান্য একটু নুন দিয়ে দিলাম, কেননা আগেও কিছুটা নুন দেওয়া ছিল, তাই সেটা মাথায় রেখেই নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তবে এই লঙ্কার গুঁড়ো দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটাই কিন্তু খুব একটা মশলার দরকারই পড়ে না, কেননা এটা মশলা ছাড়াই এত টেস্ট হয়, গরম ভাতে আর প্রথম পাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই আজকে আমি যেভাবে তৈরি করছি এভাবে যদি আগে না তৈরি করে থাকেন একবার তৈরি করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি, তবে এটাকে ভালো করে কষাতে হবে, কেননা শাক রান্নায় তো জল পড়বে না, তাই এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে যাতে এর টেস্টও ভালো হয় আর সমস্ত সবজিও সেদ্ধ হয়ে যায়। তাই এটাকে লো আর মিডিয়ামের মাঝে ফ্লেমটা রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনের টুকরো, ভেজে রাখা বড়ি দিয়ে দিচ্ছি। তবে অল্প একটু বড়ি কিন্তু আমি রেখে দিয়েছি, গার্নিশিংয়ের সময় একটু ভেঙে ওপর দিয়ে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা পাকা লঙ্কা। লঙ্কাটা কিন্তু চিড়ে বা ফাটিয়ে দেইনি, গোটাই দিয়েছি, শুধু গন্ধটা হওয়ার জন্য দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এবার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাঝে কিন্তু আমি একবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নিতে পারেন। রান্না তো রেডি। এবার তাহলে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর মিনিট খানেকের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের মূলো পালংয়ের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে গরম ভাত দিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।